ত্রিমোহিনী এ এম আদর্শ নার্সারী শিশু বিদ্যাপিঠের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবারে অনুষ্ঠিত হলো বাইশতম ক্রীড়া প্রতিযোগিতা। মার্চ পাস্ট, পিটি ড্রিল, শপথবাক্য পাঠ, বিদ্যালয়ের পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানে শুভ সূচনা হয়। পরে অতিথি বরণ এবং আনুষ্ঠানিকভাবে খেলার শুভ ঘোষণা করা হয়। ঘোষণা করেন ত্রিমোহিনী হাই মাদ্রাসার প্রাক্তন শিক্ষক খন্দকার হিলালুল ইসলাম। তারপর শুরু হয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বিভিন্ন ইভেন্টের খেলা। আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় প্রায় উনত্রিশটি ইভেন্টে মোট দুশো বত্রিশ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে বলে স্কুল সূত্রে জানা যায়। প্রত্যেক ইভেন্টে অংশগ্রহণকারী সমস্ত ছাত্রছাত্রীকে পুরস্কৃত করা হয়। আজকে ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্যা শ্রাবণী মোদক হালদার এবং ত্রিমোহিনী হাই মাদ্রাসার প্রাক্তন শিক্ষক খন্দকার হিলালুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। নওদা থেকে এস কে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
পরিক্রমা শুরু করছি।
সহযোগিতায় কমিটির উপদেষ্টা মণ্ডলীর এবং গার্জেন প্রত্যেকে আমি মাঠে যাওয়ার জন্য অনুরোধ করব।
পতাকা উত্তোলনের কাজ আমরা শেষ করলাম। এবার পতাকা অভিবাদন। পতাকা অভিবাদন করো। জয় হিন্দ।
উপস্থিত সমস্ত শ্রদ্ধেয় অভিভাবক এবং শ্রদ্ধা অভিভাবিকা, জেলা পরিষদের বিশিষ্ট সদস্যা এবং সকল ছাত্রছাত্রীদের শ্রেণীমতো শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আজকের এই যে অনুষ্ঠান, এই ক্রীড়া অনুষ্ঠানটা মূলত আগামী দু হাজার চব্বিশ বর্ষের এই অনুষ্ঠান। আবহাওয়ার দিকে তাকিয়েই সুন্দর আবহাওয়ার মধ্যে এই প্রতিযোগিতাটা অনুষ্ঠিত করার প্রয়াসে তারা সেই বর্ষের কিছুদিন আগেই এই অনুষ্ঠানটা করছে। এটা খুব সুচিন্তিত, আবহাওয়াটা এদের পক্ষে। আমি শুধু একটি কথা বলি, এখনো আমার এই মাঠের চারিপাশে তাকালে দেখতে পাই সেই সুদূরের এই নার্সারি, এই নার্সারি যখন শুরু সেই সময় থেকেই উদ্যোক্তাদের কঠোর পরিশ্রম আমার চোখের সামনে ভাসে। আজ এই যে শিশু বিদ্যাপীঠ, নার্সারির শিশু বিদ্যাপীঠ, কিন্তু আজকে আর শিশু বিদ্যাপীঠ নাই, আজকে উচ্চ মাধ্যমিক ছাড়িয়ে গেছে। সমস্ত ছাত্র ছাত্রীরা ধীরে ধীরে যেভাবে এগিয়ে এসে শিশু থেকে আজ একটা স্তর পর্যন্ত দৌড়ে পৌঁছে গেছে, তার জন্য এই প্রতিষ্ঠানের কর্মকর্তাদের আমি অভিনন্দন জানাচ্ছি, জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা।
কেদারচাঁদপুর টু অঞ্চলের ত্রিমোহিনী এ এম আদর্শ বিদ্যাপীঠ শিশু নিকেতনে প্রতি বছরের ন্যায় এবারও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়েছে এবং এই উদ্বোধনী অনুষ্ঠানে আসতে পেরে আমার খুব ভালো লাগছে। আমি প্রতি বছর এই এ এম আদর্শ বিদ্যাপীঠ নিকেতনের অনুষ্ঠানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে আমি আসি, আমার ভালো লাগে, কারণ খেলাধুলাটা আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাই প্রতি বছরের শেষে আমাদের যখন এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান হয়, আমি যত কাজই থাক, শত মিটিং থাক, আমি এই প্রোগ্রামে আসার খুব চেষ্টা করি। আজও আসতে পেরে আপনাদের ডাকে খুব ভালো লাগছে। এখানে উপস্থিত এ এম আদর্শ বিদ্যাপীঠ নিকেতনের প্রধান শিক্ষক মহাশয় থেকে শুরু করে সমস্ত শিক্ষক মণ্ডলী এবং এই স্কুলের সর্বোপরি অভিভাবকগণ এবং সর্বোপরি আমার বয়োজ্যেষ্ঠ দাদা এবং ভাই বোনেরা, তাছাড়া এই স্কুলের ছোট ছোট কচি কাঁচা বাচ্চা যারা অংশগ্রহণ করেছে তাদেরকেও আমার মুর্শিদাবাদ জেলা পরিষদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
তোমরা অনেক বড় হও এই কামনা করি, এবং আমাদের যে এই পড়াশোনা, এই পড়াশোনার পাশাপাশি আমাদের খেলাধুলাটাকেও আমাদেরকে বড় করে দেখতে হবে, কারণ শুধু পড়াশোনা করলে হবে না, তার সঙ্গে খেলাধুলাটাও করতে হবে।
এই আসতে একটু।
ত্রিমোহিনী এ এম আদর্শ নার্সারী শিশু বিদ্যাপীঠের বাইশতম ক্রীড়া প্রতিযোগিতা। বাচ্চাদের নিয়ে, গার্জেনদেরকে নিয়ে আমরা সুস্থভাবে আমরা এই খেলাটা পরিচালনা করি।
কোথায় হচ্ছে আজকে?
ত্রিমোহিনী হাই মাদ্রাসার খেলার মাঠে।
কিভাবে এই খেলার শুভ সূচনা করলেন?
শুভ সূচনা আমরা প্রথমে পিটি প্যারেড দিয়ে শুরু করেছি। পতাকা উত্তোলন করেছেন আমাদের Khandakar Hilalul Islam.
Mike man Akhadul, mike man Akhadul যেখানেই থাকো।
আমাদের জাতীয় সঙ্গীত পাঠ করেছে আমাদের স্কুলের বাচ্চারা। বাচ্চারা খুব আনন্দ পাচ্ছে আজকের এই খেলাটা। আমরা এই
কতটা কতটা ইভেন্ট রয়েছে আজকে খেলায়?
খেলার ইভেন্ট রয়েছে উনত্রিশটা।
কত ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে?
আমাদের ছাত্র ছাত্রী অংশগ্রহণ করেছে উনত্রিশ ইন্টু আট ধরুন।
সবাইকে পুরস্কার দেওয়া হচ্ছে।
হ্যাঁ, সবাইকে পুরস্কার দেওয়া হচ্ছে। যত বাচ্চারা
আজকে এই ক্রীড়া প্রতিযোগিতায় কারা কারা উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিলেন জেলা পরিষদের মেম্বার শ্রাবণী মদক, আমাদের হাই মাদ্রাসার শিক্ষক হিলালুল ইসলাম, আমাদের মাঝে এক্ষুনি ফোনে কথা হলো, ওসি ওসি সাহেব আসছেন, জেলার জেলা পরিষদের সদস্য হাবিবুর রহমান আসবে, কথা হয়েছে। সবাই আসছে আমাদের স্কুলকে, সবাই সহযোগিতা করছে। আমরা যে স্কুলটা করেছে, দুটো বিল্ডিং করা হয়েছে, পাশে আমরা একটা পার্ক তৈরি করছি। সে পার্কের জন্যেও আমি জেলা পরিষদের যে আমাদের মেম্বার আছে হাবিবুর সাহেব, তাকে বলবো, শ্রাবণী মদককে বলবো, আপনারা পার্কের কিছু আমাদের যদি সাহায্য করেন এলাকার জন্যে। আমাদের এই স্কুলটা আমরা কমিটি পরিচাল পরিচালিত স্কুল, এখানে কোনো পার্টনারশিপ নেই। স্কুলটা গ্রামের, গ্রামের আজকে আমরা পরিচালনা করছি, কালকে অন্য কেউ আসবে, এর কোনো মালিকানা নেই। স্কুলটা এলাকার, এলাকার মানুষের। তাই আমি চাইবো যে এলাকার মানুষ সকলেই যেন আমাদের স্কুলকে সহযোগিতা করে।
K G two A section Anisha Khatun, তুমি তাড়াতাড়ি পঁচাত্তর মিটার স্টার্টিং পয়েন্টে চলে এসো।
বালিকা গ বিভাগ পঁচাত্তর মিটার দৌড় প্রথম হয়ে আরেকটু আরেকটু আরেকটু। জুনাইদ মন্ডল, তৃতীয় রিমন আহমেদ, তারপরে সাকিব ইসলাম, তাজ মোহাম্মদ, সাকিব শেখ, আরিফ শেখ, আরিফ শেখ, আতিক শেখ, আতিক আতিক নাই, রিমন আহমেদ পুরস্কারটি তুলে দিচ্ছেন জামাল সাহেব। জামাল সাহেব পুরস্কারটি তুলে দিচ্ছেন।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।